আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মাঝে মাঝে মনে হয় একটু বাচ্চা হয়ে যায় এবং একাকী থাকা, এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনাকে যদি আসলে জিজ্ঞেস করা হয় আপনার সবচেয়ে সুন্দর মুহূর্ত কোন সময় ছিল, আপনি বলবেন যে আমার ছোটবেলার মুহূর্তটাই সবচেয়ে সুন্দর ছিল। কারণ এই ছোটবেলার সময় আপনি খেলাধুলা করতেন, আপনি গান গেতেন, আপনি যে কোনো জায়গায় চলে যেতেন, আপনি প্রজাপতি ধরতেন, মাঠে যেয়ে ফড়িং ধরতেন, কানামাছি বউ বউ খেলতেন, বিভিন্ন ধরনের খেলাধুলা করতেন, মনের আনন্দে গল্প গুজব করতেন। তো এই সময়টা হলো হচ্ছে আমাদের কোনো চিন্তা থাকে না, আমাদের কোনো দুশ্চিন্তা থাকে না, আমরা একবারে রিল্যাক্স ভাবে চলি। তো এটা হলো হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট সময়। তো এই সময়টা উচিত হচ্ছে যে আমাদের হলো কাটানো। কারণ হলো যে আমরা আসলে নিজেরা কাজকর্ম দ্বারা এত বেশি ব্যস্ত, আমাদের মনে হয় যে কবে আমরা একটা ভালো রাত কাটাইতে পারছি, বা ভালো রাত বলতে কবে একটু চিন্তামুক্তভাবে ঘুমাইতে পারছি, এটা বলা খুবই দুষ্কর। তো প্রকৃত বিষয় হচ্ছে যে আমরা আসলে চিন্তামুক্ত না, আমরা হলো হচ্ছে একটার পর একটা, একটার পর একটা, এইভাবে আমাদের চাহিদার শেষ নাই, আমাদের হলো হচ্ছে কাজের শেষ নাই। একটু ভালো একটা চাকরি করছে, প্রমোশন পাওয়ার জন্য আরো কষ্ট করছে, একটু ভালো ইনকাম করার জন্য অন্য কোনো কষ্ট করছে, এরকম ভাবে আমরা নিজেদেরকে অস্থির করে রাখছি। সুতরাং আমাদের উচিত মাঝে মাঝে একবার রিল্যাক্স হয়ে যাওয়া। আমাদের উচিত হলো হচ্ছে একটু খেলাধুলা করা, কোনো একটা জায়গায় যে রিল্যাক্স হওয়া, একবার চিন্তামুক্ত থাকা। আপনি হলো হচ্ছে আপনার নিজেকে মাঝে মাঝে একটা সময় বের করবেন, যে সময়টাই হচ্ছে আপনি হলো হচ্ছে চিন্তা করবেন যে আমার আগামীকালকে অফিস নাই, আমার হলো হচ্ছে বউ হচ্ছে বাজার ব্যাগ ধরিয়ে দিবে না সকালবেলা, এরকম ধরনের আপনি চিন্তা করে একবার নিশ্চিন্তভাবে আপনি ঘুমিয়ে যাবেন। তাহলে দেখবেন যে আপনার ঘুমটা অনেক ভালো হয়েছে। তো মাঝে মাঝে আমাদের উচিত হচ্ছে যে বাচ্চাদের মতো একবারে নির্মল রিল্যাক্স হয়ে যাওয়া। তো এটা হচ্ছে ফ্যাক্টর। আরেকটা হচ্ছে যে একা একই থাকা। একাকী জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্রত্যেক ধর্মে যারা আর কি ধর্ম, যাদের মাধ্যমে একটা এক একটা ধর্মের তৈরি হয়েছে, তার ম্যাক্সিমাম মানুষই যেমন গৌতম বুদ্ধ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই কিন্তু ধ্যানমগ্ন ছিল বিভিন্ন জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য। তো ধ্যানমগ্ন হওয়াটা এতটাই ইম্পর্টেন্ট, এটা থাকতে পারলে আমাদের চিন্তার যে বিকাশ সেটা খুব সুন্দরভাবে ঘটে, আমাদের চিন্তার ম্যাচুরিটি বাড়বে। তো আমরা হচ্ছে মানুষ, আমরা হলো হচ্ছে আমাদের হলো হচ্ছে আশরাফুল মাখলুকাত হিসাবে বলা হয়েছে, কিন্তু মানুষ শব্দটি আসছে হচ্ছে ইনসান থেকে। তো ইনসান হচ্ছে যে অর্থ হচ্ছে যে সে ভুল করবে।
তো প্রত্যেকটা মানুষ হচ্ছে ভুল করবে, ভুল করা থেকেই মানুষের নামটা তৈরি হয়েছে। তো প্রত্যেকটা মানুষ যেহেতু ভুল করে, সুতরাং হলো হচ্ছে এই ভুলটা শুধরানোর একমাত্র উপায় হচ্ছে যে ধ্যান। আপনি যখন ধ্যান করবেন তখন আপনার সারাদিনে কি কি ভুল হলো এই জিনিসগুলো তখন আপনার ভিতরে একটা আত্মশুদ্ধির মতো কাজ করে। তো এই ধ্যান করলে কি লাভ হয়, আমাদের ব্রেনে হচ্ছে কর্পাস ক্যালোসাম নামে একটা জায়গা আছে। এই কর্পাস ক্যালোসাম হচ্ছে আমাদের ব্রেনের নিচের অংশে দুই সাইডেই থাকে। তো আমরা যত বেশি ধ্যান করবো এই কর্পাস ক্যালোসামটা তত বেশি স্ট্রং হয়। কর্পাস ক্যালোসামের কাজ হচ্ছে যে বিভিন্ন ইনফরমেশন গুছিয়ে, বা আপনি একটা ইনফরমেশন খুঁজতেছেন সেই ইনফরমেশনটাকে খুঁজে দেওয়া হলো হচ্ছে কর্পাস ক্যালোসামের কাজ। তো আমরা এই কর্পাস ক্যালোসামটাকে ধ্যানের মাধ্যমে যত বেশি স্ট্রং করব তত বেশি হচ্ছে আমরা হচ্ছে সচেতন হবো, আমাদের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে। তো এই জিনিসটার জন্য একা একি থাকাটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষেরই একটু একা থাকা, সপ্তাহে কমপক্ষে 3-4 দিন হচ্ছে নিজের জন্য একটা সময় বের করে একটু একাকী থাকা, বা প্রতিদিন একটু ধ্যান করা 30 মিনিট করে, এটা যদি মেনটেন করা যায় দেখা যাবে যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের লাইফ স্টাইলের মধ্যে বিশাল একটা পরিবর্তন আসছে। আমরা জাস্ট কনসাস না থাকার কারণে আমরা আমাদের লাইফের অনেক ম্যাজিক, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত মিস করি সব সময়। তো এইগুলা থেকে মুক্তি হইতে চাইলে বা মুক্ত হতে চাইলে আমাদেরকে অবশ্যই এই ধ্যানমগ্ন থাকতে হবে। আমাদের হচ্ছে অনেক বেশি ধ্যান করতে হবে, তাহলে হচ্ছে আমরা আমাদের লাইফে অনেক ভালো একটা সময় কাটাতে পারবো, লাইফের মধ্যে সার্থকতা খুঁজে পাবো। Thank.